এম এস থ্রি টেকনোলজির কর্ণধার, বর্ণমালা অটোমেশন সফটওয়্যারের প্রতিষ্ঠাতা এবং স্বত্বাধিকারী চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইয়াহিয়া।
কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের গুণী শিক্ষকবৃন্দ যারা আইসিটি ক্ষেত্রে অনবদ্য অবদান রেখে চলেছেন, সেই সব শিক্ষকবৃন্দকে আপনারা দূর দূরান্ত থেকে অনেকে প্রায় ত্রিশ ঘন্টা জার্নি করে আমাদের সিলেটে এসেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে আপনাদের জানাচ্ছি, আগামী বছর, বছর বলতে বছরের এন্ডিং না, ডিসেম্বর থেকে আমরা প্রতি জেলায় জেলায় শ্রেষ্ঠ শিক্ষকদের খুঁজে আমরা বের হব এবং জানুয়ারি শেষের দিকে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শ্রেষ্ঠ শিক্ষক যারা আছেন ওনাদের এনে আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ সম্মানিত করার চেষ্টা করব। আপনারা আমাদের দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমার কাছে একটা জিনিস খুবই মানে ভালো লাগে, যেটা হলো এখন পর্যন্ত প্রায় চারশো প্রতিষ্ঠানে আমার সফটওয়্যার অ্যাক্টিভ আছে। দুই হাজার আঠারো সাল থেকে আমি কাজ করি, সেই আঠারো সালের পর থেকে একটা প্রতিষ্ঠানও কিন্তু কোনো দিকে আমার কাছ থেকে, আমার প্রতিষ্ঠান থেকে বের হয়ে যায় নাই। এটা আমার কাছে সবচেয়ে মানে গর্বের বিষয়। কে সিলেট ডিভিশনের, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারের minimum minimum seventy five percent প্রতিষ্ঠানে আমার সফটওয়্যার অ্যাক্টিভ আছে। এবং যেভাবে মানে বর্তমান যে পরিস্থিতি, আমার মনে হয় আর দুই মাসের ভিতরে এটা নাইনটি পার্সেন্ট হয়তো করতাম না যদি আমার কাছে কিছু না থাকতো। মনে করেন যে এই সমীকরণের মধ্যে কিছুই নাই, ওই কাজের মধ্যে কিছুই নাই, কিন্তু আমি মনে করি এই সমীকরণের মধ্যে আছে পুরো ওয়ার্ল্ড, পুরো ওয়ার্ল্ডকে নেতৃত্ব দেওয়ার শক্তি আছে। আমি আমার স্যারদের বলছিলাম, স্যার আমার হাতে বাংলাদেশকে বিশ্ব, বাংলাদেশকে আমেরিকা বানানোর পলিসি আছে। সস্তা সস্তা কথাই বলতাম যে আমার হাতে বাংলাদেশকে আমেরিকা বানানোর পলিসি আছে। আমি আসলে যদি এই যে গত পনেরোটা বছর, এই পনেরোটা বছর আসলে আমার জীবন থেকে একটা ওয়েস্ট। আমি ক্লাস করলাম, আমার একটা বই আছে Theory of Modernization Software Social Science, এটা আমি মডার্নাইজ প্রতিদান যেন দিতে পারি, একটা একটা রেসপেক্টিভ কমিটি, একটা টিম তৈরি করে যেন আমরা এই সাপোর্ট গুলো যেন আপনাদের সবার মাঝে পৌঁছে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।